নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গত 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি নিজের রাশি পরিবর্তন করেছেন। আর রাশি পরিবর্তন করার ফলে কিন্তু প্রত্যেকটা রাশির ওপর তার কিছু এফেক্ট পড়বে। কোন রাশির কোন ঘরে কী এফেক্ট পড়ছে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তবে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মেষ রাশির জাতক জাতিকাদের 18ই অক্টোবর 2025 যখন বৃহস্পতি নিজের রাশি পরিবর্তন করেছে, তার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কী পরিবর্তন আসতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কালপুরুষ রাশিমণ্ডলের রাশিচক্র অনুযায়ী মেষ রাশি হল রাশিচক্রের প্রথম রাশি। এই রাশির অধিপতি হল গ্রহদের সেনাপতি মঙ্গল। আর পুরো 12 বছর পর কিন্তু দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করতে যাচ্ছে। আর বলা হয়ে থাকে কর্কট রাশিতে কিন্তু বৃহস্পতি সবথেকে উচ্চ, আর 12 বছর পর কিন্তু তিনি নিজের এই সবথেকে উঁচু স্থানে ফিরছেন। এই সময় স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি 18ই অক্টোবর পরের যে বৃহস্পতি গোচর হচ্ছে এবং মেষ রাশির গোচরের ফলে, এই গোচরের ফলে যে গ্রহগত গোচরের চার্ট তৈরি হচ্ছে এটি সেটি। তো এবার জেনে যাওয়া যাক মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের কোন ঘরে বৃহস্পতি আসছে। আপনাদের রাশি অনুযায়ী আপনাদের চতুর্থ ঘরে অর্থাৎ কর্কটের ঘরে কিন্তু এই সময় বৃহস্পতি গোচর ঘটাবে। অর্থাৎ বৃহস্পতিদেব এই সময় কিন্তু আপনাদের চতুর্থ নম্বর ঘরে থাকছে। আর চতুর্থ নম্বর ঘরকে কি হিসাবে দেখা হয়ে থাকে? বলা হয়ে থাকে যে অল হ্যাপিনেস বা সমগ্র খুশির একটি ঘর হলো এই ফোর্থ হাউস। অর্থাৎ ধরুন আপনি কিছু একটা লাক্সারি আইটেম কিনলেন এবং কেনার পর ঠিক কতটা খুশি হতে পারলেন বা কতটা সেটা আপনাকে খুশি দিতে পারছে সেটা কিন্তু এই ফোর্থ হাউসের ওপর ডিপেন্ড করে। অর্থাৎ চতুর্থ ঘর কিন্তু আপনি কতটা কি লাক্সারি আইটেম কিনছেন, সাথে সাথে কিন্তু আপনি সেই আইটেমগুলো কেনার পর কতটা খুশি, কতটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আছে সেটাও কিন্তু এই সময় কিন্তু চতুর্থ ঘর দেখতে চলেছে। এছাড়াও ঘরের ঘর হলো কিন্তু এই ফোর্থ হাউস, অর্থাৎ নিজেদের প্রপার্টি, জমি জায়গা এসবও কিন্তু এই ফোর্থ হাউস থেকে দেখা যায়। পৈতৃক সম্পত্তির ঘর হলো এই ফোর্থ হাউস। আর এই ফোর্থ হাউস কিন্তু মায়ের সাথেও কিছুটা সম্পর্ক দেখায়। আচ্ছা, এখানে আরও একটি বিষয় হলো যে এই সময় কিন্তু এই যে বৃহস্পতি প্রত্যেকটা ঘরে এক বছর করে কাটিয়ে কাটিয়ে 12টা ঘর যে 12 বছর পর আপনাদের রাশিতে এসেছে আপনাদের ফোর্থ হাউসে, এই সময় কিন্তু আসার সাথে সাথে আরও একটি ব্যাপার রয়েছে যে এই সময় কিন্তু একটা না বৃহস্পতি কিন্তু নিজের যে গোচরের সময় সেইভাবে আসেনি, এসেছে 46 দিনের জন্য। 46 দিন পর কিন্তু তিনি আবার বক্রি হয়ে আপনাদের থার্ড হাউসে আসবে, আর পরে আবারও তিনি নিজের ঘরে ফেরত আসবেন কর্কট রাশিতে। সেই বিষয় নিয়েও কথা বলবো। তবে এই সময় বলবো এই 46 দিন আপনাদের জন্য ঠিক কী দিতে পারে এই বৃহস্পতি। বৃহস্পতিকে বলা হয়ে থাকে যে কারো ঘরে বা কারো ভাগ্যে যদি বৃহস্পতি উচ্চ বা বৃহস্পতি ঠিক হলো, তাহলে তাকে কোনো কিছুতেই আটকানো যায় না, তার ভাগ্য উদয় হতে কিন্তু কেউ আটকে রাখতে পারে না। সেক্ষেত্রে সবথেকে উচ্চস্থ বৃহস্পতি যেই রাশিতে, সেখানে কিন্তু এবার তিনি এসেছেন। সবার প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের ফোর্থ হাউস নিয়ে। ফোর্থ হাউস যেহেতু বললাম প্রপার্টি, জমি জায়গা, বাড়ির, তাই এই সময় কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের একটা বড় চান্স থাকছে প্রপার্টি ক্রয় করার। সেটা ফ্ল্যাট হতে পারে, বাড়ি হতে পারে বা জমি জায়গাও হতে পারে। আর কেউ যদি ভেবে থাকেন যে অলরেডি সে কিনবেন, এটা ঠিক করে ফেলেছেন, তাহলে কিন্তু এই যে সময়টা 46 দিন ভীষণ ভালো থাকছে, আপনারা কিনে নিতে পারেন। এর সাথে সাথে এই সময় কিন্তু যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের বড় কোনো ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, যা থেকে কিন্তু ভবিষ্যতে লাভের সম্ভাবনা বেশ থাকছে। এছাড়া প্রপার্টি বা বিজনেসে ইনভেস্টমেন্ট এসব করা ছাড়াও কিন্তু লাক্সারি আইটেমে আপনাদের গাড়ি কেনারও একটা প্রবল চান্স এই সময় থাকছে। এবার একটা জিনিস, সবাইকে এই সময় সক্ষম থাকবে এই যে গাড়ি, বাড়ি বা ইনভেস্ট করার জন্য, কারণ পার্সোনাল বাচ্চার হিসেবে অনেক ধরনের সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছেন, তারপর সাড়ে সাথে চলছে, সবাই তো অ্যাভেল থাকবেন না যে কেনা, সেই ক্ষেত্রে কী হবে এটা আজকে আমি বলে দিচ্ছি, আপনারা লিখে নিতে পারেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারা বা মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন সবার ক্ষেত্রে এই জিনিসটা ম্যাটার করবে। তারা নিজের জন্য না পারলেও ফ্যামিলির জন্য এমন কিছু করা বা বাড়িতে কোনো রকম বড় মাঙ্গলিক অনুষ্ঠান যেটা হবে হবে করে হচ্ছিল না বা কোনোভাবে আপনারা সক্ষম হচ্ছিলেন না, সেই জিনিসটা কিন্তু এই সময় করে ওঠার ভীষণ রকম সম্ভাবনা থাকছে। এর সাথে সাথে আরও একটি বিষয় হলো, এই সময় যখন বৃহস্পতির গোচর ঘটছে তখন আপনাদের ফিফথ হাউসে কেতু থাকছে, ইলেভেন্থ হাউসে রাহু থাকছে এবং টুয়েলভ হাউসে শনি মহারাজ থাকছেন। বৃহস্পতির প্রথম বা পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? আপনাদের এইট হাউসে বৃহস্পতির দ্বিতীয় বা সপ্তম দৃষ্টি যেটা বলা হয়ে থাকে সেটা কোথায় পড়ছে? আপনাদের 10th হাউসে। এবং নবম দৃষ্টি কোথায় পড়ছে? আপনাদের 12th house, যেখানে এই সময় শনি মহারাজ গোচর করছেন। তো এই তিনটে দৃষ্টি আপনাদের ঠিক কী কী রেজাল্ট দিতে পারে চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমে বলছি যে 10th house, 10th house কেন বলছি? কারণ আমাদের কর্ম এই ঘর থেকেই কিন্তু ধরা হয়ে থাকে। তো সেই সময় দেখতে গেলে কর্মের ঘরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়তে চলেছে। আর গুরু হলো কমিউনিকেশন, কাউন্সিলিং, ম্যানেজমেন্ট, এইসব ব্যাপার কিন্তু গুরুর ডিপার্টমেন্ট। তো এই সময় যেহেতু কমিউনিকেশন, কাউন্সিলিং বা ম্যানেজমেন্টের ব্যাপার থাকছে, তাই যারা ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, এছাড়াও যারা কাউন্সিলিং করান বা ধরুন যারা টিচার রিলেটেড প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, প্রফেসর রয়েছেন বা এমন কোনো পোস্টে রয়েছেন যেখানে আপনারা ডাক্তার বা কাউন্সিলর হিসাবে কাজ করেন, এইসব ধরনের পোস্টে যারা রয়েছেন, মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সময়টা বেশ ভালো যাবে। এটা নির্দ্বিধায় বলা যেতে পারে, যদি না আপনার বার্থ চার্টে প্রত্যেকটা গ্রহ খারাপ অবস্থায় থাকে বা বৃহস্পতি ভীষণভাবে খারাপ অবস্থায় বা পীড়িত অবস্থায় থাকে। এই পরিবর্তন কিন্তু আপনাদের জন্য ছোট কিছু নয়, বড় কিছু দিতে আসছে। এই সময় কিন্তু আপনাদের প্রমোশন হতে পারে বা আপনারা যদি চাইছিলেন যে আরও কোনো বেটার অপশন পেয়ে যেতে পারেন, বা আপনাদের যাদের কাজ দীর্ঘদিন ধরে করে আসছিলেন সেরকম ভ্যালু পাচ্ছিলেন না, এই সময় কিন্তু আপনার ভ্যালু আপনার যে হায়ার অথরিটি রয়েছে তারা বুঝতে পারবে। এবার হয়ে গেল দশম ঘরের দৃষ্টি বা দশম ঘর কী কারণে। এবার 12 ঘর, 12 নম্বর ঘর কিন্তু মীন রাশির, আর মীন রাশি কিন্তু বৃহস্পতির নিজের রাশি। এবার 12th house কিন্তু আপনাদের মোক্ষের ঘর হলেও বা যে কোনো রাশির মোক্ষের ঘর হওয়ার সাথে সাথে কিন্তু 12th house থেকে আমরা প্রেডিক্ট করতে পারি যে জাতক বা জাতিকার ক্ষেত্রে বিদেশ যাত্রা বা বিদেশে সেটেল হওয়া বা লং জার্নি যেটা আমরা বলে থাকি সেটাও কিন্তু দেখা হয়ে থাকে অনেক ক্ষেত্রে। তো এই সময় কিন্তু আপনাদের 12th হাউসে যেহেতু বৃহস্পতির সরাসরি দৃষ্টি পড়ছে, নবম দৃষ্টি, সেই ক্ষেত্রে কিন্তু অনেক জাতক জাতিকারা যারা বিদেশে সেটেল হতে চাইছিলেন এই সময় সম্ভাবনা থাকছে। বিদেশে যারা জবের চেষ্টা করছিলেন এই সময় সম্ভাবনা থাকছে। এছাড়াও লং কোনো ট্রাভেল হতে পারে ব্যবসার জন্য বা যাদের ভ্রমণের কারণেও এই সময় কিন্তু এই রাশির জাতক জাতিকাদের ট্রাভেল হতে পারে। এই যে ফেজটা 46 দিনের, আপনারা বুঝতেই পারবেন না যে আপনাদের সাড়ে সাতি চলছে।
তো এটা তো হয়ে গেল আপনাদের ক্যারিয়ারের ক্ষেত্রে বৃহস্পতি কী এফেক্ট ফেলতে চলেছে, যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা যারা যুক্ত রয়েছেন জবের সাথে অর্থাৎ চাকরির সাথে। এবার বলি তো চলুন যে এই সময় আপনাদের ফিনান্স কেমন থাকবে। এই সময় কিন্তু খরচা বাড়তে চলেছে, এক্সপেন্স বাড়তে চলেছে। তাই খরচা করার ক্ষেত্রে কিন্তু একটু নিজের হাতের দিকে, পকেটের দিকে অবশ্যই আপনাকে তাকাতে হবে। তবে বৃহস্পতিদেব কিন্তু কোনো সময় খারাপ খরচা বা অযথা যে ব্যয়টা হয় সেটা করায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যেহেতু সাড়ে সাতি চলছে, ফিনান্সের দিকে কিছুটা চাপ থাকছে, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে যেই ভালো খরচটা হচ্ছে সেটা আপনার জন্য কতটা প্রযোজ্য। তো এটা বুঝে অবশ্যই খরচা করবেন, নয়তো কিন্তু মাসের শেষে বা 46 দিনের শেষের দিকে ভীষণ রকম হাতে টান পড়তে পারে টাকা পয়সার। এডুকেশনের দিকে দেখতে গেলে কিন্তু এইট হাউসের ক্ষেত্রে যে বৃহস্পতির দৃষ্টি পড়ছে সরাসরি পঞ্চম দৃষ্টি বা প্রথম দৃষ্টি, তো সেই ক্ষেত্রে কি হতে পারে, যারা হায়ার এডুকেশনের জন্য চেষ্টা করছিলেন তাদের এই সময় হয়ে যেতে পারে। যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছিলেন তাদেরও কিন্তু এই সময়টা বেশ। যারা অকাল্ট সায়েন্স, অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষবিদ্যা চর্চা করছেন বা এই জিনিসটার সাথে এগিয়ে যেতে চান তাদের জন্য সময়টা বেশ ভালো থাকছে। এবার বলে দিই আপনাদের রিলেশনশিপের জায়গা কী থাকবে। যারা ম্যারিড রয়েছেন তাদের কিন্তু এই সময় কিছু বিষয় নিয়ে নিজেদের মধ্যে একটু প্রবলেমেটিক সিচুয়েশন হতে পারে। তবে বৃহস্পতি যেহেতু পজিটিভ গ্রহ এবং পজিটিভ রেজাল্ট দেয়, সেক্ষেত্রে সেই সব ঝামেলা থেকে ওভারকাম করা খুব বেশি কঠিন হবে না। লাভ রিলেশনের ক্ষেত্রেও সময় মোটামুটি ভালোই থাকছে। এই সময় রিলেশনের দিকটা দেখতে গেলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মোটামুটি ভালোই থাকছে। আর এই সময় যদি স্বাস্থ্যের কথা বলা যায় তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি যেহেতু চলছে তার কিছুটা এফেক্ট থাকলেও বৃহস্পতি গোচরের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ফারাক পড়বে না, অর্থাৎ কোনো রকম খারাপ কিছু দিতে কিন্তু বৃহস্পতি আসছে না। তবে যেই জিনিসগুলোর একটু খেয়াল রাখবেন, এই সময় কিন্তু একটু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকছে, আর ঠান্ডা লাগলে কিন্তু সেটাই আপনাকে একটু কষ্ট দিতে পারে। তো সেই ক্ষেত্রে একটু সাবধানতা বজায় রাখেন। আর এই সময় কিন্তু হেলথ রিলেটেড বড় কোনো কিছু দেখা যাচ্ছে না। তো এটা আমার কিন্তু একটা জেনারেল মানে প্রেডিকশন সব রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন থাকছে তেমনি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আপনার পার্সোনাল মানে বার্থ চার্ট যেটা রয়েছে সেটার গ্রহদের পজিশন কী রয়েছে এগুলোর উপরও কিছুটা এফেক্ট মানে আপনাদের এদিক ওদিক তো অবশ্যই হতে পারে। কারণ আপনাদের প্রত্যেকটা ঘর কীরকম রয়েছে, কোন ঘরে কোন গ্রহ রয়েছে, উচ্চ রয়েছে না নিচস্থ রয়েছে, কারক না মারক, সেগুলো কিন্তু কিছুটা ম্যাটার করে। তো সেক্ষেত্রে কারো বাচ্চাটা যদি বড় কোনো কিছু অ্যাক্সিডেন্টের যোগ বা এমন কিছু অপারেশন যোগ না থাকে তাহলে হেলথ রিলেটেড কোনো সমস্যা আপনাদের এই সময় ভুগতে হবে না। তো মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা এই সময় ঠিক কী রেমেডি করবেন?
এই সময় যেহেতু আপনাদের শনির সাড়ে সাতি চলছে, তো শনির সাড়ে সাতির এফেক্ট যাতে আপনাদের কিছুটা কম থাকে সেই দিকটা আপনাকে দেখতে হবে। কারণ শনির এফেক্ট যদি কম পান বা শনির সাড়ে সাতির এফেক্ট যদি আপনাদের এই সময় কম থাকে, তাহলে কিন্তু বৃহস্পতির যে ভালো এফেক্টগুলো সেগুলো পুরোভাবেই বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে কী করবেন, প্রত্যেক শনিবার কোনো শনি মন্দির ভিজিট করে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান, তাতে কয়েকটা কালো তিল দিয়ে দিন। প্রতিদিন হনুমান চালিসার পাঠ করুন, সম্ভব হলে হনুমান চালিসা পাঠ করে নিজের দিন শুরু করুন। আর এছাড়াও যে জিনিসটি করবেন সেটি হলো ছোট গীতা, যেটা পকেট গীতা বলা হয়ে থাকে, একদম ছোট হয়, সেটি একটি নিজের পার্সে রেখে দিন। আর পার্স এই সময় নিজের ব্যাক পকেট যে রয়েছে, পুরুষের ক্ষেত্রে ব্যাক পকেটে রাখবেন না। আর মহিলারা পার্স কোনো সময় এই 46 দিন কিন্তু কালো রঙের পার্স আপনারা ব্যবহার করবেন না। এটুকুনো করে দেখুন, ভীষণ ভালো রকম ফল পাবেন। ভিডিওটি ভালো লাগতে হয় অবশ্যই সাবস্ক্রাইব, লাইক।